মাঘী পূর্ণিমা উপলক্ষে হাবড়া তেঁতুলতলাতে ব্যবসায়িক সমিতির উদ্যোগে বিশাল কীর্তন হচ্ছে, নাম সংকীর্তন। তার আগে ভাগবত পাঠ হয়ে গেছে। তো আমি দেখতে গিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা তো জানোই যে আমি ঠাকুর দেবতার ব্যাপারে যাই, যেখানেই হোক, যদি অ্যানাউন্স করে যায় তাও যাই আমি, আমার খুব ভালো লাগে। তো ওখানে আমি দেখছিলাম যে বাস পুচ্ছিল, তখন থেকে জেনে এসেছি, সেইভাবে গিয়েছিলাম। আমি কিছুটা ফটো তুলে আনতে পেরেছি, এছাড়া ভিডিও করেছি, লাইভও দিয়েছি, তোমরা দেখে নিও বড় ভিডিওতে। তো আমার ভীষণ ভালো লেগেছে, ওখানে বসেছিলাম, একটা ছোটো বাচ্চা কপালে তিলক দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো অনেকক্ষণ বসেছিলাম, আমার বাড়ি থেকে তো অনেকটা দূরে, জানোই ব্যাপারটা। তো অনেকক্ষণ বসে থাকার পরে বেশ ভাগবত যে কথাগুলো হলো না, একদম মনকে টাচ করে গেছে। আর মনকে টাচ করার মতোই একেবারে অতি সহজ ভাষায় বলেছেন। সত্যি এখন যে আধুনিকতার যুগ, এখন যে কৃত্রিম যুগ, এখন যে অমানবিক যুগটা চলছে, লাড়ালাপ্পার যুগ, আর প্রচণ্ডই অমানব অমানবিক আর অমানুষের যুগ চলছে, সেখানে না এই ভাগবত কথাগুলি শুনতে ভীষণ ভালো লাগে। মনে হয় যে আমরা এত অবিচার কী করে করছি, বা অন্যেরাই বা আমাদের উপর কী করে করছে। হ্যাঁ, কোথায় যে আমরা পৌঁছাবো, পৌঁছাচ্ছি সবই তো ওনার হাতে। তো প্রচণ্ডভাবে মনে হয় যেন নিজের সামনে একটা আয়না ধরে রেখেছে কেউ, যে আমি কেমন বোঝা যাচ্ছে। তো প্রচণ্ডভাবে সংযত জীবনযাপন করতে হবে, বোঝাই যাচ্ছে, আরও সংযম ধরতে হবে এবং পার্থিব আশা আকাঙ্ক্ষা ত্যাগই করতে হবে। কেননা পার্থিব আশা আকাঙ্ক্ষা কামনা বাসনার জন্যই না এই যত পাপ কাজ আমরা করছি এবং আমরা নিজেদের লাগাম নিজেরা ধরতে পারছি না। তো যাই হোক, কি আর করা যাবে, এবার যে যেরকম রুচি সে সেরকমভাবেই কাজ করবে, ডেয়ারিং কাজ করবে, তো কিছু বলার নেই। তবে আমি বলবো সবাই একটু ভালো থাকো, নিজের আবশ্যিক কর্তব্যগুলি করো, তারপরে সারাদিন ঈশ্বরের নাম জপে জপে, মানে মনে মনে জপ করতে করতে সব ভালো কাজ করো। আর কি করবে, মরেই তো যাবো না, শুধু শুধু খারাপ কাজ করে তো লাভ নেই কোনো। তো পৃথিবীটাকে ভালোভাবেই রাখা উচিত। যদি এমন হয় যে অনেকটা লম্বা আয়ু দিয়ে দিলেন ঈশ্বর, এদিকে হাতে পায়ে একেবারে অচল করে দিলেন, সেটা যেন না হয়। কারণ জানোই তো কেউ কারোর বন্ধু নয়, একা এসেছো একা যাবে, কেউ দেখবে না। তো যাই হোক, ঈশ্বরের নাম নিলাম, সামনে বসে থাকলাম, ভীষণ ভীষণ ভালো লেগেছে, মনটা একেবারে মানে শান্ত হয়ে গেছে। সত্যি একটা টাইমে জীবনে দরকার আছে, অনেকের ছোটোবেলা থেকেই এই শিক্ষাটা আছে বাড়িতে। তো আমাদের এখন তো এগুলোর কাছে বসা মানে একটা ব্যাকডেটেড ব্যাপার, কিন্তু তা নয়, সবারই আছে এই জিনিসটা। আগেও ছিল, অতি শিক্ষিতদের ছিল, নয়তো ঋষি অরবিন্দ হলেন কি করে, তাই না?
তো রামকৃষ্ণদেবও এত শিক্ষার বাণী দিলেন কি করে? তো এইসব কোনো কথাই নয়। আমার মনটা একজনের কাছে সারেন্ডার করতেই হবে, একজনকে অভিভাবক মানতেই হবে। আমি তো মেনেছি, তোমরাও মেনেছো আমি জানি। আর ভীষণভাবেই ভালো লেগেছে। তোমরাও বসো, তোমরা যে যেমন ধর্মেরই হও না কেন, ঈশ্বরের নাম মানে উপরওয়ালার নাম নিয়ে নিয়ে তারপরে ঘরের কাজ করো, বাইরের কাজ করো, জীবিকা করো, আর সিধা পথেই চলো। হ্যাঁ, সবাই ভালো থেকো, ভীষণভাবে ভালো থেকো।